দীর্ঘদিন ধরে বেআইনিভাবে চালাচ্ছিল মাটি কাটার কাজ। গোপন খবর পেয়ে তল্লাশি চালিয়ে একটি মাটি কাটার পোকেন বাজেয়াপ্ত করল ভূমি রাজস্ব দপ্তরের প্রতিনিধি দল। এদিন জেলা প্রশাসনের সহযোগিতায় ঘটনাস্থলে হানা দেয় বিএলআরও। সেখান থেকেই উদ্ধার হয় ওই মাটি কাটার মেশিন। যদিও ঘটনাস্থলে কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি, সকলেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। দীর্ঘদিন ধরে বিএলআর দপ্তরের কাছে খবর আসছিল নদীয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার অন্তর্গত ভান্ডারখোলা গ্রাম পঞ্চায়েতের হারানগর এলাকায় একটি জলাশয়ের পাশে বেআইনিভাবে মাটি কাটার কাজ চলছে। ওই এলাকার সঞ্জয় মণ্ডল এবং সাধন মণ্ডল নামে দুই ব্যক্তি এই বেআইনি মাটি কাটার কাজের সঙ্গে যুক্ত। এর আগেও বিএলআর দপ্তরের তরফ থেকে এই দুই অভিযুক্তের নামে কৃষ্ণনগর কোতোয়ালি থানায় একটি লিখিত অভিযোগ জানানো হয়। তা সত্ত্বেও প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এই অভিযুক্তরা মাটি কাটার কাজ চালিয়ে যাচ্ছিল। গতকাল সেখান থেকেই হঠাৎ হানা দেয় বিএলআর এবং জেলা প্রশাসন। ঘটনাস্থল ছেড়ে অভিযুক্তরা পালিয়ে গেলেও মাটি কাটার মেশিনটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসা হয়। এ বিষয়ে কৃষ্ণনগর এক নম্বর ব্লকের বিএলআর তুহিন কুমার ঘোষ বলেন, দীর্ঘদিন ধরেই অভিযুক্তরা মাটি কাটার কাজ চালাচ্ছিল। এরপরে গতকাল আমরা ঘটনাস্থলে হানা দিয়ে বেআইনিভাবে মাটি কাটার মেশিনটি উদ্ধার করে থানায় নিয়ে আসি। রাতেই সবিস্তরে কোতোয়ালি থানায় একটি লিখিতভাবে বিষয়টি জানানো হয়। তবে যারা এই ঘটনায় উপযুক্ত দোষী তাদের তদন্ত শুরু করেছে প্রশাসন।
রেড কন্ডাক্ট করি। রেন্ডার রেড কন্ডাক্ট করার পর ওখানে আমরা শুনছিলাম যে কন্টিনিউয়াস কয়েকদিন ধরে আনঅথরাইজড এক্সকাভেশন হচ্ছিল। ডিস্ট্রিক্টের রেড টিমের সাথে এসডিএল এর যৌথভাবে আমরা একটা রেড করি এবং একটা পোকল্যান্ড সিজ করি। সেই পোকল্যান্ডটা এসে আমরা আজকে থানায় তুলে দিলাম। এর আগেও একটা এফআইআর হয়েছিল অলরেডি এই বিষয়ে আর কি। হ্যাঁ,
মূলত কি সিরিজ করলেন ওখান থেকে?
আমরা ওখান থেকে একটা পোকল্যান্ড ইন্টারসেপ্টেড করেছি, সেই পোকল্যান্ডটা আমরা থানায় আজকে সেফ কাস্টডিতে দিয়ে দিলাম।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।